আমি বলি সবাই সাবধান।
যারা আছেন এবং বিশিষ্ট সম্মানীয় যারা অতিথি আছেন, প্রত্যেককে জানাই আমার নমস্কার। আজকে এই সুন্দর অনুষ্ঠান স্টারলাইট অনন্য সম্মান যে আয়োজন করা হয়েছে, আমি যখন এলাম খুব ভালো লাগলো, খুব উৎসবের মতো লাগছে একটা।
কারোর পকেট বড়, কারোর পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো।
যে অনুষ্ঠান হচ্ছে, পুরস্কার দিচ্ছে পায়েল সরকার, খুব ভালো লাগছে আমার। যে কোনো শিল্পীর পুরস্কার পেতে খুবই ভালো লাগে, আমি খুব আনন্দিত এবং বেশ উৎসবের মতো মনে হচ্ছে, সুন্দর সাজানো হয়েছে এবং পায়েল যে কাজ করছে আমি শুভেচ্ছা জানাচ্ছি ওকে, যাতে ও ভবিষ্যতে যে হিউম্যান রাইটসে কাজ করে তো সেই কাজ যেন ভালো করে করে এবং মানুষের পাশে দাঁড়ায়।
নমস্কার, কোথায় যাচ্ছে? একটু সাবধান। তাল না দিলে গাইবো না কিন্তু। One two three.
Actually আমি সবাইকে বলি আমি খুব সিলেক্টিভ কাজ করি, হ্যাঁ, তো যতক্ষণ আমি মনের মতো কিছু পাই ততক্ষণ আমি করি না, তো সেটা লেট হতে পারে, কিন্তু যতক্ষণ না আমার মনে হবে যে একটা কাজ করে আমি মানুষকে আনন্দ দিতে পারবো, সেইটুকু না হলে কিন্তু আমি খুব মানে কেন কাজ করছি না বলে ঝাঁপিয়ে পড়বো না কাজ করার জন্যে।
আমি kolkatar rosogolla, আমি kolkatar rosogolla.
ঈশ্বরের আশীর্বাদ, কারণ ছোটবেলা থেকে আজ অবধি আমি চলচ্চিত্র জগতে আছি এবং নৃত্য নাচও করি আমি এবং নৃত্যশিল্পীও বটে। যেভাবে মানুষ ভালোবেসেছে, আশীর্বাদ দিয়েছে, আমি সত্যি ধন্য। এবং আমি সবসময় বলি যে এই যে মানুষের ভালোবাসা, দর্শকের ভালোবাসা, আমার ফ্যান ফলোয়ার্স, আমার ওয়েল উইশার্স কিংবা যারাই আছে, ওদেরই এই শুভেচ্ছা, এই আশীর্বাদ, এই ভালোবাসা পেয়ে এটা কিন্তু আমার বিরাট সম্পদ। হুম, পুরস্কার পাওয়া তো ভালোই লাগে, কিন্তু এই ভালোবাসাটা হচ্ছে বিরাট সম্পদ, এটা হচ্ছে ঈশ্বরের দান। তো আমি কিন্তু বেঁচে আছি এই ভালোবাসার জন্যে, মানুষের ভালোবাসার জন্যে। আমি সত্যি একটা আমার ইন্সপিরেশন, যে মানুষ যত আশীর্বাদ দেয়, ভালোবাসে, তত মনে হয় যেন সত্যি বোধহয় ঈশ্বরের আশীর্বাদ, এত আমায় ভালোবাসে মানুষ, এত আমায় চায়। খুব কম মানুষেরই এর সৌভাগ্য হয়। তো ছোটবেলা থেকে আজ অব্দি মানুষকে মনোরঞ্জন করেছি এবং মানুষও ঠিক সমানভাবে আমাকে অ্যাকসেপ্ট করেছে।
আমি kolkatar rosogolla, আমি kolkatar rosogolla. Thank you, ধন্যবাদ।